সকালে, কিন্তু সকালে ওঠার পরে আমার কিছু কাজ ছিল, সেগুলো সারলাম, সেরে কাচা ছিল, বাসন ধোয়া ছিল, সেগুলো সব সারা হলো। চা করে দিয়েছিলাম কান্তিবাবুকে, সমস্ত কিছু কমপ্লিট। এবার একটু চা বানিয়েছি, যেহেতু আমি নটার সময় চা খাই, তোমরা সবাই জানো যে আমি নটার সময় একবার চা খাই। সকালে একবার চা খেয়েছি, কিন্তু নটার সময় একবার আমার চা লাগবেই, তো সেই চাটাই খাচ্ছি। আর হচ্ছে বাসন ধোয়া যেটুকু কাজ আছে হয়ে গেছে, শুধু ঘরটা ঝাড় দেবো, বিছানা গুছানো সমস্ত কমপ্লিট। বাইরে প্রচণ্ড রৌদ্রের তাপ, প্রচণ্ড গরম। তো মা আজকেও সেই বিধান শুরু করেছে, বলছে যে খাবো না। তো আমি দেখি এবার বেশি না খেলে তো অসুস্থ হয়ে পড়বে না, তো এখন বললো মুড়ি খাবো।
বাড়িতে থাকলে আমি সিদ্ধ ভাত খেতাম, তরকারিও খেতাম না।
ওই যে শুনেছেন, বাড়িতে থাকলে সিদ্ধ ভাত খেত, তরকারিও খেত না।
হুম।
এবার
সিদ্ধ ভাত খেতাম।
আমার সঙ্গে সব সময় খিটখিট খিটখিট লেগেই রয়েছে, খাওয়া খাওয়া করে অতিরিক্ত বিধান, অতিরিক্ত বিধান, তোমাদের তো বলে বোঝাতে পারবো না, মানে পুরো ম্যানিয়াগ্রস্ত, ম্যানিয়া হয়ে গেছে।
কোনো কোনো বিধানই করছি না, তাও বলছে অতিরিক্ত বিধান।
হ্যাঁ, ও ও কোনো বিধান করছো না।
না।
আজকে আবার বলছে যেটা খাবে সেটা ঠান্ডা করে খাবে, সেটা আর গরম খাবে না। তো আমি এটা বুঝতে পারি না যে কেন এটা করা হয়। অনেকেই বলছে সত্যি কথা, এটা কি মানে বাবা নেই বলে কি স্পেসিফিক কোনো দিনটাকে বেশি করে স্মরণ করা, এটা আমি বুঝতে পারি না। এইটাকে উঠিয়ে দেওয়া খুবই দরকার।
হুম, এটা উঠাইতে নাই, এটা যুগ যুগ ধরে হয়ে আসছে।
যুগ যুগ ধরে যে প্রথাটা চলে আসছে, প্রথাটা চলে আসছে, এটা তো ভুল,
হ্যাঁ, তাহলে যে পঞ্জিকা লিখেছে সেই ভুল,
সেই ভুল, যে পঞ্জিকা লিখেছে সেই ভুল, বেণী মাধবী ভুল।
সেই বেণী মাধবী ভুল। হ্যাঁ, তাই বললে
কারণ একটা কথা, যে বিধবা তাকে কেন এত নিয়ম নিষ্ঠা করতে হচ্ছে, এটা কেন করতে হবে, এটা কেন যে মানুষটা চলে গিয়েছে তার ইয়েতে, এটা এটা আমি মানতে পারছি না। আমি ঠাকুরে বিশ্বাসী, ঈশ্বরে বিশ্বাসী, সমস্ত কিছু বিশ্বাসী, সমস্ত কিছু ঠিক আছে, কিন্তু একটা মানুষ চলে গেছে, আজকে আমার বাবা চলে গেছে, সেই দিনটাকে বেশি করে স্মরণ করানোর জন্য এই এই যে এইটা, এটা আমি মানতে পারছি না। তো যাই হোক, তোমাদের কি মতামত তোমরাও একটু জানিও। কালকে আমাকে আমার ইয়েটাতে অনেক বন্ধুরাই বলেছো, আমার একটা বন্ধু আছে মলয়, ও বলেছে হ্যাঁ এটা মানতে পারছি না। হ্যাঁ মলয়, তোমার সাথে আমিও একমত, এটা আমিও মানতে পারি না, আমার লজিক দিয়ে এটা আমিও মানতে পারি না, কেন জানি না এটা তুলে ধরেছে। আমি আমি ঈশ্বরে ভীষণ বিশ্বাসী, আমি সমস্ত মানে ঠাকুর দেবতা থেকে শুরু করে সমস্ত কিছুতে পুজো আচ্চা সব কিছু আমি বিশ্বাসী, কিন্তু এইটা আমি মানতে পারছি না যে বিধবাদেরই জন্য যে এগুলো সমস্ত কিছু নিয়ম নীতি নীতি করে রেখেছে, এটা আমিও মানতে পারি না। কারণ এটা করেছে হচ্ছে আগেকার যে পুরোহিতরা ছিল তারাই এটা করেছে, তাদেরকেই বলবো। আগেকার যে গোড়া ব্রাহ্মণ কিছু ছিল যেগুলো রীতিনীতি চালিয়ে এসেছে, আমরা নিশ্চয়ই পড়েছি, তুমিও পড়বে।
ঈশ্বরী পাটনি পড়েছি, তারপরে পড়েছি দোরখা একাদশী পড়েছি, এগুলো আমরা পড়েছি। সেখানে আমরা অবশ্যই পড়েছি যে একাদশীর ব্রত হিসাবে কিভাবে কি করা হতো, এটা আমরা পড়েছি। তো এই যে এই নিয়মগুলো কেন হয়ে আসছে এটা আমারও জানা নেই, তবে আমিও এই নিয়মের বিরুদ্ধে। তবুও সামাজিকে সমাজে বাস করছি, সমাজের কিছু রীতিনীতি মেনে চলতে হচ্ছে, তাই এইটার যুগের সাথে তাল মিলিয়ে চলতে হচ্ছে, তাই এটা। কিন্তু এটার বিরুদ্ধে আমি আমি মানে এর করো মানে কি বলবো, আমি এর চরম বিরোধী যে এইটার, যে একটা মানুষ চলে গেছে সেই মানুষের সেই দিনটাকে স্মরণ করার জন্য এটা করতে হবে, এটা কোনো কাজের কথা হলো? হ্যাঁ, তুমি তার নামে পুজো করো, তার নামে সমস্ত কিছু করো, তা এটা এটা কি ধরনের সূচি অসুচির ব্যাপারটা, এটা আমি মানতে পারছি না। যাই হোক, আমি বললাম না কালকে যে এইটার বিষয়ে যদি বলতে যাই অনেক যুক্তিতর্ক উঠে আসবে, অনেক কথা অনেকের পছন্দ হবে না, অনেকে কথা এ কথা সে কথা হয়ে যাবে, যার জন্য আমি এটা বলতে চাইছিলাম না। তো তুমি কালকে আমাকে কমেন্ট করেছো, হ্যাঁ অবশ্যই আমিও এটার ঘোর বিরোধী, ঘোর বিরোধী, এটা আমিও মানতে চাই না, ঘোর বিরোধী। তো তুমি আমার মনের কথাটা বলেছো, হ্যাঁ আমিও এটার ঘোর বিরোধী। আর এই হচ্ছে ব্যাপার। আজকেও নিরামিষ, আমাদের একটু ডিম করবো হয়তো, কিন্তু মার ফুল নিরামিষ। এখন করবো একটু ডালিয়া, ডালিয়াটা বসাবো, আর তার মধ্যে করতে হবে আমার ছেলেকে ফোন, আমার ছেলেকে ফোন করতে হবে, দেখি ঘুম থেকে উঠলো কিনা। ওর সমস্ত এক্সাম হয়ে গেছে, আর একটা বাকি আছে, সেটা হবে মঙ্গলবারে, কালকে। ওইটা হয়ে গেলে তারপর ছেলে বাড়ি আসতে পারবে। অনেক দিন বাড়ি আসেনি, প্রায় নেই নেই করে দু মাস হতে চললো, অনেক দিন বাড়ি আসেনি ছেলেটা। আমার গরমে খুব কষ্ট করছে, কি করবে ছেলে মানুষ করতে গেলে তো বাইরে রাখতেই হবে না, তো কষ্ট সহিষ্ণু তো হতেই হবে। তবে আমার ছেলে খুবই কষ্ট সহিষ্ণু, এটা বলতে পারি আমি জোর গলায়, ও খুবই কষ্ট সহিষ্ণু ছেলে। যাই হোক, তো কান্তিবাবু গেছে বাজারে, বললো মাছ আনবো। তা আমাদের মাতৃদেবী বললেন যে না, মাছ আমি তো খাবো না, আমার এখন এই মাসটা পুরো নিরামিষ, সামনে সামনের মাসে আবার কোনো পঞ্জিকা আছে কিনা, বেণীমাধব শিলে সেই পঞ্জিকাটা বের করবে, করে দেখবে নিরামিষ আছে কিনা। হাসছে দেখো, হ্যাঁ পঞ্জিকাটা বের করে দেখবে আবার কবে কি তিথি পড়ছে। তো যাই হোক, তো এখন নিরামিষ হবে, ওই আবার কিছু একটা বের করবে, করে সেটাও বলবো।
পঞ্জিকার সেরকম কোনো তিথি লেখা নাই।
আমার ভিডিওতে না দেখতে পেলেও ঋতুর ভিডিওতে তো অবশ্যই দেখতে পাবেন যে সেটাতে কোনো কিছু, হ্যাঁ না ওই চার দিন তা না না, তারপরে আবার দেখো পঞ্চমী, বৃহস্পতিবার, একাদশী আগের দিন খায় না, একাদশীর আগের দিন নিরামিষ, একাদশীর দিন ফল জল, হুম, মানে শস্য জাতীয় কিছুই খায় না, এমনকি দোকান থেকে কেনা মিষ্টি দইটুকু পর্যন্ত খায় না।
না গো, এই চার দিন তাই।
কালকেও খায়নি, মিষ্টিটা খেয়েছে দইটা খায়নি, দই নাকি কি আছে জানি না, সেটা খায়নি। গেল। তারপরে একাদশী দ্বাদশীর দিন সেদিনও নিরামিষ, শনিবার নিরামিষ, বৃহস্পতিবার নিরামিষ,
বয়স হলে মানুষের নিরামিষ খেতে হয়।
হয়ে গেল। এইবার নিরামিষ খেতে হয় ঠিক আছে, এবার বাড়িতে তো দুটো প্রাণী, দাদা বৌদি আর মা, আর ভাইপো তো ছোট, তাহলে এবার একজনের জন্য নিরামিষ একজনের জন্য আমিষ, সেখানে করতে গেলে একটু সমস্যা হয়ে যায়। এবার নিরামিষ করতে গেলে অনেকগুলো পদ করতে হয়, আর আমার মা একটু খেতে পারে না, যা তার জিনিস খেতে পারে না। তো এই হচ্ছে ব্যাপার। যেহেতু এতদিন নিজে হাতে রান্না করেছে, নিজে খেয়েছে, নিজে ভালো রান্না করতে পারে, তাই কারোর রান্না অতটা পছন্দ মতোও হয় না। এইসব অনেক ব্যাপার আছে, বললে হবে না, অনেক ব্যাপার আছে।
না গো, আমি কাঠে রান্না করি, শিলে মশলা করি, খুব টেস্ট হয়।
কাঠে রান্না করে শিলে মশলা খুব টেস্ট হয়।
হুম হুম।
আপনারা সবাই যাবেন আমার মায়ের বাড়ি। এ মা বলুক, শোনো মা বলো তো কি করো তুমি, সেটা বলো।
আমার তো বলতে পারছি না তো, আমাকেও টানিস কেন গো?
বলতে বলতে পারছি না কেন, তুমি বলো যে কাঠে রান্না করি, শিলে মশলা করি।
না না, আমি কাঠে রান্না করি, শিলে মশলা করি, আমার ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, তো সকল বন্ধুদের বলো যেতে।
আর ওই গ্যাসে রান্না করি, আমারও কর্তা হয় না। আবার মিক্সিতে মশলা করি, বৌমা মিক্সিতে মশলা করে, কিন্তু মশলা ভালো হয় না, যার জন্য আমি শিলপেতে মশলা করি।
হ্যাঁ হুম, ভালো হয় না, শুনেছেন? হুম, শিলে মশলা করে, শুনেছেন? আপনাদের সবাইকে নিমন্ত্রণ করলো মা, যাবেন। আর তোমার বারো মাসে তেরো পার্বণটা বলো, যে বারো মাসে তেরো পার্বণ।
হুম, ওগুলা যেটুকু নিয়ম আছে, বয়স হয়েছে, ওগুলো তো মেনে চলতেই হবে।
হুম,
একটু ছেলেপিলে নিয়ে সংসার করছি, ওগুলা তো একটু মানতে হবে।
দেখেছেন? শোনেন আপনি, হুম, শোনেন আপনি, শোনেন।
এবার বয়স অনুপাতে ওগুলা সবই হয়।
হ্যাঁ, আপনারা শোনেন, ভালো করে শুনে নেন যে মা কত কি বিধান। তো চলো আমি আর বেশি বকবক করবো না। তো প্রচুর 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 বিধান আছে, প্রচুর কিছু আছে যেগুলো মা মানে। আমার আমার যেটা মনে হয়, আমি যেটা মন থেকে চাই সেটা আমি মানি, আমার যেটা মন না হয় আমি সেটা করি না, ঠিক আছে?
হরে কৃষ্ণ। গোবিন্দ যা করবে তাই হবে, অত এই করলাম না গোবিন্দ।
গোবিন্দ যা করবে তাই হবে।
হ্যাঁ, গোবিন্দ।
হ্যাঁ, শুনেছেন তো? চলুন আর বেশি বকবক করবো না, এবার আমি রান্নাটা বসাবো। অনেকটা বকবক করে ফেললাম আজকে। রোদ্দুর তো উঠবেই আশা করি। আজকে এঁচোড় আছে, এঁচোড়টা করবো, কাঁঠাল, সরি কাঁঠাল না, কাঁঠাল না, কাঁঠাল কাঁঠাল কাঁঠাল, ওইটা আমাকে অনেকেই বলে ওটা এঁচোড় না, ওটা কাঁঠাল। কাঁঠাল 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 আছে, একটু অল্প একটু নিয়ে এসেছে, সেই কাঁঠালটা আছে, কাঁঠালটা করব। আর কি করব দেখি, যাই করি। আর গলার চেনটা না খুলেছি, কেন জানি না কালকে রাত্রে খুব এগুলোতে মনে হচ্ছিলো যেন গরমের জন্য কেমন ব্যথা ব্যথা লাগছিল।
গরমের জন্যে আমি ওই জন্য পড়তে পারলাম না,
মা মা মাও পরে শোনাচ্ছেন, বারো মাস পরে থাকে, কিন্তু মা তুলসী কাঠের মালা নিয়েছে তো, কৃষ্ণ ভক্ত তো, আমাদের কৃষ্ণ মন্ত্রে দীক্ষিত, মা তুলসী কাঠের মালা পরে, আর যার জন্য সোনার চেনটা মাও খুলে রেখেছে, মারও।
পড়তে পারলাম না।
আর আমি তো সোনার সবসময় পরে থাকি, তো এবার আর পরতে পারলাম না, আজকে পরতে পারিনি। তো এই চলো রান্না বসাই। মা চা খাচ্ছে, বসে আছে। আর এই যে আমার চা, তো hello friends, hello hello hello, অনেকটা পরে আসলাম। আজকে বানিয়েছি ডালিয়ার খিচুড়ি, তো যেটা আমি খুব ভালো খাই, তো সেটাই বানিয়েছি আর সেটাই খাচ্ছি আজকে জলখাবারে। মাকেও ডালিয়ার খিচুড়ি বানিয়ে দিয়েছি, কারণ কাল থেকে মা ভাত খায়নি আর তিনবার ভাত খাবে না, যার জন্য সকালে একটু খিচুড়ি বানিয়েছি। আর খিচুড়ি আর পটল ভাজা, আর কিছু না। আর আম কেটেছি, এই যে আমটা দেখাই, এই যে আম কেটেছি, মিষ্টি আছে। দই তো খাবে না, দই আছে কিন্তু মা খাবে না, তো এই হচ্ছে ব্যাপার। আর কি রান্না করবো এখনও ঠিক নেই। হুম, সত্যি টেস্ট হয়েছে খেতে। কি রান্না করবো এখনও ঠিক নেই, যাই করি দেখাই। নিরামিষ তো করবোই, তার সঙ্গে ডিম আছে, পনির এনেছে, আলু পটল পনির সব কিছুতে একটা সবজি বানাবো। কাঁঠাল এনেছে, কাঁঠাল করবো, এর আগেই বললাম। আর অম্বুবাচী চলাকালীন শাক তিতো এগুলো খেতে নেই, তো ওগুলো করবো না। চলো খেয়ে নিই। আমি ওদিকে বসিয়েছি হচ্ছে, এদিকে যেটা সবজিটা দেবো, পেঁপে আলু পটল, এটা ভেজে রেখেছি সুন্দর করে, ভাজা হয়ে গেছে। আর এখানে পনিরটা আমি ভাজছি, পনিরটা ভেজে নিই। আর এই যে মিক্সিতে মশলা করেছি হচ্ছে আদা, টমেটো, জিরে, কাঁচা লঙ্কা, এই মশলা আজকে কাঁচা লঙ্কার তরকারি হবে। আর কাঁঠাল করব। কান্তি বাবু কড়া ভাষায় বলে গেছে যে তরকারিতে বেশি মশলা দেওয়া না। ঠিক আছে, কোনো ব্যাপার না, যেমনভাবে তোমরা খেতে চাইবে তেমনভাবেই আমি করে দেবো। চলো, ভাজা হয়ে গেছে, বেশি ভাজবো না, একটু শুকিয়ে যাবে, সু ওই কি বলে ওটাকে, কি হয়ে যাবে, শুকনো হয়ে যাবে। মশলা দিয়ে দিয়েছি, মশলার মধ্যে দিয়েছি হচ্ছে জিরে, আদা, লঙ্কা, টমেটো পেস্ট আর কালো জিরে ফোড়ন দিয়েছি, আর কিচ্ছু না। মশলাটা কষাবো, যেভাবে আমি কষাই, আমার যেভাবে রান্নার করি আমি ঠিক সেইভাবেই করব। আর এখানে কেটেছি দুটো গোটা লঙ্কা, এটা দিয়ে দেবো কারণ এটা আমার জন্য। আর একটুখানি কষিয়ে নিই, তারপর আলু পটলটা দেবো, দিয়ে তারপর পনিরটা দেবো। আর এবার কাঁঠালটা কাটবো। আর যা রৌদ্রের তাপ দেখাই তোমাদের, এই দেখো, দেখেছো কি রোদ্দুর, বাপ রে বাপ, প্রচন্ড গরম পড়বে আজকে। সেইটাই অনেকেই পরে, ছেলের বউ যা শাড়ি পরে, শাশুড়িও তাই পরে, কম্পিটিশন। তো এই যে বন্ধু, এখানে আমার মশলা কষা কষানো হয়ে গেছে। এর মধ্যে সব পনির টনির একসঙ্গে দিয়ে মশলাটা অবশ্যই ভালো করে কষিয়েছি, তারপর সবজিগুলো দিয়েছি, তখন আর দেখানো হয়নি। তো এখন আমি গরম জল দেবো। এই যে আমি গরম জল বসিয়ে দিয়েছি ভাতের হাঁড়ির উপর। আর কাঁঠাল করব, আর কি করব দেখি, চলো এটা কষিয়ে নিই।
আর আজকে মাও বলেছে একদম পাতলা করে করবি, মশলা ছাড়া। আবার কান্তিবাবু বলেছে মশলা ছাড়া একদম পাতলা করে। তো পাতলা করে করি, করতে চাই, কিন্তু হয়ে ওঠে না, অনেক সময় হয় না। কিছু কিছু রান্না পাতলা করে করতে গেলেও হয়ে ওঠে না, কারণ সেগুলো একটু টেস্টের ব্যাপার থাকে। তো তেল মশলা বেশি করে, পটল রান্না করতে গেলে একটু তেল দিতেই হয়, কারণ পটলটা সবসময় আলাদা করে ভেজে নিতে হয়। তারপরে হচ্ছে ফুলকপি রান্না করতে গেলে সে একটু আলাদা করে একটু ভাজতে হয়। এইসব কিছু কিছু রান্না থাকে যেগুলোতে তো আমার এটা সম্পূর্ণভাবে ভাজা কষানো যাই বলো না কেন হয়ে গেছে। আর আমি সবজিগুলো সব আলাদা আলাদা করে আগে ভেজে নিয়েছি, পনিরটাও ভেজে নিয়েছি। তো আমার এদিকে গরম জলও হয়ে গেছে, ভাতের হাঁড়ির উপরে জল দিয়েছি। আমি এরকমভাবেই গরম জল করি। চলো এটা দিয়ে দিলাম, দিয়ে এবার ঢেকে দিয়ে মা বানাচ্ছে কাঁঠাল, কাঁঠালটা করবো আমরা। না জানো তো সবাই কাঁঠালের ঘন্ট বলো, কাঁঠালের যাই বলো না কেন, চচ্চড়ি বলো, ঝাল বলো, ঝোল বলো, ওই মানে এঁচোড় অবস্থার থেকে একটু যেই ঘন্ট খাওয়ার মতো হয়, দাঁড়াও চিমনিটাকে বন্ধ করি নাহলে শুনতে পাবো না, ওই একটু ঘন্ট খাওয়ার মতো হয়, ওইটা আমরা খেতে সকলেই ভালোবাসি, আমাদের পরিবারের ভীষণ ভালোবাসি। আমাদের পরিবারের সকলেই ওই ঘন্টটা বেশি পছন্দ করে। আমার মা থেকে শুরু করে আমি থেকে, আমার কান্তিবাবু তো ঘন্ট খেতে খুব ভালোবাসে। তবে হ্যাঁ, কান্তিবাবুর একটা আফসোস, আমার শাশুড়ি মায়ের মতো কাঁঠালের ঘন্ট আমি করতে পারিনি, পারি না। এর আগের দিনও বললাম একটা ভিডিওতে যে আমার শাশুড়ি মায়ের মতো পারি না, আমি চেষ্টাও করি না, কারণ মা মা মায়ের জায়গাটা আমি নিতেও চাই না। ওনার মা ওনাকে যেভাবে খাইয়েছে, যেভাবে বড় করেছে, ওনার মা ওনার কাছে সেরকমই থাক। আমি অত অত ভালো রান্না করতেও চাই না, কারণ কিছু কিছু জিনিস যেটা মায়ের স্মৃতি, মায়ের স্মৃতি হয়েই ওর কাছে থাকতে চায়। ও বলবে যে আমার মায়ের মতো কাঁঠালের ঘন্ট তুমি পারো না করতে, আমি করতেও চাই না, কারণ মা তো মাই হয়, তাই না? উনি ওনার মা যেভাবে ওনাকে খাইয়েছেন, ওনার সেটাই ওনার থাকুক মনে। তো এই হচ্ছে ব্যাপার। তো করবো কাঁঠালের ঘন্ট। চলো আর একটু বসি, গরমে ঘেমে যাচ্ছি, দেখেছো বারবার ওখান থেকে আসছি আর এখানে বসছি। আর গলাতেই যে কি গরমের জন্য হাড়টা খুলে রেখেছি, সবসময় আমি হাড় পরে থাকি তো গলাটা ভীষণ খালি খালি লাগছে। আর রৌদ্রের অবস্থা ভীষণ খারাপ। এখানে প্রেশার কুকারে খিচুড়ি আছে, পটল ভাজা আছে, আম কাটা আছে, টেবিলের অবস্থাটাও ভীষণ খারাপ। চলো একটু বসি, তারপরে আবার ওটা করবো। ছিলাম চিমনি অফ করে দিয়েছি, আর এখানে বসিয়েছি কাঁঠালের ঘন্ট। দাঁড়ান, কাঁঠালটা এটা আমাকে দুই হাত দিয়ে নাড়াতে হবে, না হলে হবে না। তো ওই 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 পড়ে যাচ্ছে, আর দুই হাত দিয়ে নাড়াতে হবে, ওয়েট হবে এরকম করে। এই যে বন্ধু, কড়াটাতে এবার দেবো, কাঁঠালের ঘন্ট হয়ে গেছে, এবার দেবো ঘি। ঘি দিলাম, ঘি না দিলে টেস্ট হয় না কাঁঠালের ঘন্টতে। আর দেবো গরম মশলা। গরম মশলার পাতা কোথায় গেল তার মেথি কোথায় আছে দেখি, দাঁড়ান খুঁজে বেড়াই।
অল্প দিলাম, কারণ সবাই অল্প গরম মশলা খায়। মা দেখেছেন তো, মা বলছে অল্প দেবেন, অল্প দিস, তাই বললো। তো মিষ্টিটা একটু কম কম লাগছে, ঠিক আছে, কোনো ব্যাপার না, বেশি মিষ্টি হলে ভালো লাগবে না। অল্প দিয়েছি মিষ্টিটা। এই যে কাঁঠালের ঘন্ট, এটা আমরা খুব ভালো খাই। একটু ঘি গরম মশলা দিলাম, দিলে ভীষণ টেস্টি হয়, যার জন্য দিয়েছি ঘি গরম মশলা। তো এবার নামিয়ে ফেলবো, হয়ে গেছে। ওরে ওরে ওরে। আর এই কড়াটা রান্না করে আমার এত সুবিধা, সব থেকে আমি আগেও বলেছি আমি মাঝামাঝিতে আমার বেশ ভয়, যার জন্য এটাতে বেশি মাজতে হয় না, যার জন্য আমি এটাতেই রান্না করি। তো এটা অনেকক্ষণ বসিয়েছি, অনেকক্ষণ বসানোর পর ঢেকে ঢেকে এটাকে আমি করলাম। খুব অল্প জল দিয়েছি, অল্প জলে, যত সামান্য জলেই এটা করেছি, বেশি জল দিইনি। চলুন হয়ে গেছে, নামিয়ে ফেলি। এই যে বন্ধু, রান্নাঘরটা পরিষ্কার করলাম, রান্নাঘরের পেপার টেপার সব পাল্টেছি। এদিকে তেলের বোতল দুটো রেখেছি, তেল ঢালবো, তেলের কন্টেনারগুলো ধুয়ে দিয়েছি। আর এই যে এদিকগুলো সব পরিষ্কার করেছি। এই যে এখানে দুটো র্যাক, কারণ আমার এখানে প্রচুর কাঁচের বাসন, যার জন্য আমাকে র্যাক দুটো রাখতে হয়েছে এখানে। আর এখানে চায়ের কাপ, ওখানে কটা কাঁঠালের দানা আছে। আর এই যে বাসন ধুয়ে রাখলাম, ওখানে চামচ। আর গ্যাস ওভেন সব পরিষ্কার করেছি। আজকে অনেকটা রান্নাঘরে সময় দিয়েছি, একটু ডিপ ক্লিন মতো করেছি। এখানে চালের ড্রামটা আছে, ওখানে আমার ওড়নাটা, ওটা কাচবো। আর আম, আর নিচটাও পরিষ্কার করেছি পেপার পেতে। আর এখানে কতগুলো বিস্কিট আছে, এই বিস্কিটগুলো ঢালতে হবে, কারণ আমি কোটোগুলো সব ধুয়ে দিয়েছি। এই ট্রেটা নিচে থাকে, তো আমি এখন নিচটাতে আম রেখেছি, যার জন্য ইন্ডাকশানের ওপরেই রেখেছি। চলো, এই হচ্ছে ব্যাপার। আর রান্নাঘরটা আমার পরিষ্কার হয়ে গেছে, আর ঘরগুলো মুছবো। আর একটা জিনিস যেটা করেছি, ওখানে ওই এই এই সাইডটা করতে পারিনি, এখানে দুনিয়ার ক্যারি প্যাকেট ফ্যাকেট হাবি জাবি রয়েছে, এগুলো ঠিকঠাক করবো। প্রচুর ক্যারি প্যাকেট দেখেছো। চলো এটা পরিষ্কার করবো। আর সব আমার মোটামুটি ক্লিন হয়ে গেছে। আর চিমনিটা পরিষ্কার অপরিষ্কার আছে, চিমনিটার লোকটাকে বলতে হবে, ওই দাদাকে বলতে হবে যে সার্ভিসিং করে দেওয়ার জন্য। ওই জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, মা তুলছে, প্রচুর জামা কাপড় কাছাকাছি হয়েছে। আর এই যে আমি যেগুলো ধুয়েছি সেগুলো রোদ্রে দিয়েছি, তেলের, সাদা তেলের, ইয়ে তেলের। আর এখানে আমি বড়ি দিয়েছিলাম, মুসুরির বড়ি কটা ছিল সেটাই আমি রোদ্রে দিয়েছি। করা সিঙ্কটাও প্রচণ্ড নোংরা হয়েছিল, বেসিনটা, সিঙ্ক বলছি, সিঙ্কটা ওখানে আছে রান্নাঘরে, বেসিনটাও নোংরা হয়েছিল, বেসিনটাও পরিষ্কার করেছি। এবার ঘরটা মুছবো। আজকে অনেকটা সময় রান্নাঘরে ছিলাম, কারণ গরম হলেও আমাকে রান্নাঘরটা পরিষ্কার করতেই হতো। চলো এক গ্লাস জল খাই, খেয়ে একটু কোল্ড ড্রিঙ্কস খাবো।
বাবা কি রোদ রে আজকে, সর্বনাশ, পা তো দেওয়া যাচ্ছে না এখানে।
মা বলছে প্রচুর রোদ, পা দেওয়া যাচ্ছে না, প্রচুর রোদ।
খালি পায়ে যাই না,
মা বলছে খালি পায়ে একদম যাস না।
পা দেওয়া যাচ্ছে না।
আর একটু কোল্ড ড্রিঙ্কস খাবো, খেয়ে একটুখানি পাঁচ মিনিট বসবো।
আমি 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 পা
বসে এই এইখানটায় এটা হচ্ছে কান্তিবাবুর ওষুধের র্যাক, দাঁড়ান দেখিয়ে দিই। এই যে দেখাতে পাচ্ছি কি, এটা ওষুধের র্যাক। তো এই র্যাকটা থেকে র্যাকটা গোছাতে হবে, র্যাকটার অবস্থাও ভীষণ খারাপ। আজকে আর পারছি না, প্রচুর রোদ্দুর, প্রচুর গরম, আজ আর পেরে উঠছি না। চলো এই যে কোল্ড ড্রিঙ্কসটা ঢালি, ঢেলে একটু খাই, মাকে একটু দিই, আমি একটু খাই, খেয়ে একটু বসবো, বসে স্নান করব। আর বাইরে আজকে প্রচণ্ড গরম, প্রচণ্ড রোদ্দুর।
প্রচণ্ড রোদ, প্রচণ্ড রোদের তাপ, গরমে পা দিতে পারছি না তো।
আজকে সকাল থেকেই মা বলছে ভীষণ গরম লাগছে মনা, ভীষণ গরম লাগছে, ভীষণ গরম লাগছে। মা বলছে মনা বাইরে যাস না, ভীষণ রোদ্রের তাপ। তো প্রচুর গরম, প্রচুর রোদ্দুর।
আমার কাজ করবো কি জানি।
চলো এই যে মা কি করছে জানি না, ওখানে হয়তো কিছু একটা ভেজাবে ভেজাবে। ছাকনা, আমার চা ছাকনা পরিষ্কার করে দেয় মা প্রতি বছরই, প্রতি বাড়ি এসে বারো মাসই করে।
মাসে তো করি।
মা যখন আসে তখনই করে, কারণ চা ছাকনার অবস্থাটা ভীষণ খারাপ, যেটা আমি পারি না করতে, ওটা মাই পরিষ্কার করে। প্রতিবারই আসে যখন মা পরিষ্কার করে করে। তো চলো একটু কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিই, খেয়ে আর একটা দেখিয়ে দিই কী কী রান্না করেছি। এই যে রান্না করেছি বন্ধু হচ্ছে, সরি এখানে আম প্রথমেই ফলস হয়ে গেলাম, ছি ছি ছি। এখানে করেছি এঁচোড়ে, এই সরি কলাইয়ের ডাল, ভাজা কলাইয়ের ডাল। এটা কিন্তু বিরুইর ডাল না, এটা ভাজা কলাইয়ের ডাল, আমাদের এদিকে পাওয়া যায়। আর এটা হচ্ছে এই কাঁঠালের ঘন্ট, কাঁঠাল যাকে যাকে বলে কাঁঠালের ঘন্ট। আর হচ্ছে এই যে সয়াবিন আলু পেঁপে, এই সরি সয়াবিন না, পনির, পনির পনির আলু পেঁপে পাতলা করে ঝোল, মায়ের এবং মায়ের জামাইয়ের দুজনের অনুরোধে। আর এখানে সকালের একটু ডালিয়া রয়েছে, আর এখানে ভাত রয়েছে, আর দু পিস পটল ভাজা রয়েছে মায়ের জন্য। এই পটল ভাজার অবস্থা ভীষণ খারাপ, দু পিস রয়েছে কেবলমাত্র মায়ের জন্য। আর বোতল ফ্রিজে আছে মনে হয়, ঘরে আছে। আর যেটা হয়েছে সেটা করবো হচ্ছে, মা বলছে আর বোতল কই। আর কোল্ড ড্রিঙ্কসটা খেয়ে আর আমাদের জন্য ডিমের অমলেট করে রেখেছি, একবারে করে রেখে কড়াই মেজে রান্নাঘর পরিষ্কার করে একবারে করে রেখেছি, কারণ জানি ডিমের অমলেট গরম গরম ছাড়া খাওয়া যায় না, কিন্তু আমার অবস্থা ভীষণ খারাপ, আমি বারবার রান্নাঘরে ঢুকতে পারছি না। এই হচ্ছে বন্ধু আপডেট আজকের। তো রান্নাবান্না সব দেখিয়ে দিলাম, দেখানো কমপ্লিট। এবার তার মধ্যে আমার বন্ধু ফোন করছে, মিঠু, দেখি কি বলছে। আর আমি দশ মিনিট বসবো, বসে তারপরে আমি না জানো তো বন্ধুরা এই গরমে কালো হয়ে যাচ্ছি, তোমরা একটু বলো তো কালো হয়ে যাচ্ছি না ফর্সা হয়ে যাচ্ছি? চোখগুলো বসে যাচ্ছে, কালো হয়ে যাচ্ছি গরমের জন্য, প্রচণ্ড গরম। প্রতিদিন চুলে শ্যাম্পু করছি, তাও চুল চ্যাটচ্যাট হচ্ছে, আঠা আঠা করছে।
নিয়েছিস?
হ্যাঁ নিয়ে এসেছি, তো চলো ওই যে ওখানে গ্লাস।
কয় গ্লাসে কয়
তো আমার এই তো, আর নেবো না, নেবো না, আর নেবো না, রেখে দাও তুমি।
তো কয় একটু নে।
তো মা হচ্ছে এই মা কাজ করছে, মা এবার বোতলে জল ভরবে আর আমি ঘরটা মুছে স্নান করতে চলে যাবো। যে মা আর আমি দুজনে একটু এসিটা চালিয়ে শোবো। মাও বলছে মনা ভীষণ রোদ, ভীষণ গরম, খালি পায়ে যাস না কলতলায়। মা জামা কাপড়গুলো তুলতে গেছিলো। তো আবার ওইটা আমাদের উঠান, বলছে ওইটা তোদের উঠান, আমাদের তো উঠান নাই, ওটাই আমাদের উঠান, আমাদের তো অল্প জায়গা।
ওইটা ওইটা।
আমি তো আমার বাড়িটা দেখিয়েছি। তো এই হচ্ছে ব্যাপার। আর এই র্যাকটা গোছাতে হবে, যেখানে কান্তিবাবুর ওষুধ হাবি জাবি যত যেখানকার কাগজপত্র সব টেনে টেনে এনে ওই র্যাকটার মধ্যে ফেলেছে। তো আজকে আর হবে না, আজকে এবার স্নান করবো, ঘরটা মুছে। তো ভীষণ গরম লাগছে, পরিষ্কার আছে সব, কিন্তু তবু একটু মুছতে হবে। আর এই যা রোদ্দুর, এই রোদ্রে সত্যি বন্ধুরা বারবার যেটা আমি বলি, বেশি করে জল ফল অবশ্যই খাবে, কারণ জলটা খেতেই হবে। এতটাই গরম, এতটাই গরম, আমি তো গ্লাস গ্লাস জল খাচ্ছি, জলটা অবশ্যই খাওয়ার দরকার। আর ঘুমের প্রবলেম হচ্ছে কি জানি না, দেখেছো চোখগুলো আমার বসে যাচ্ছে, কেন যাচ্ছে কি জানি বুঝতে পারছি না। ট্রেস যাচ্ছে প্রচুর, যার জন্য প্রচুর ট্রেস যাচ্ছে, যার জন্য চোখগুলো আমার এরকম বসে যাচ্ছে। চলো, তবে তোমাদের ভালোবাসা পেলে আমি পাহাড়ে উঠতে পারবো, এভারেস্টে উঠতে পারবো তোমাদের ভালোবাসায়। তোমরা যদি আমাকে ভালোবাসো, একটু সাপোর্ট করো, একটু পাশে থেকো, সঙ্গে থেকো, ব্যাস তাহলেই হবে, আর কিছু চাই না, শুধু তোমাদের একটু ভালোবাসা চাই। চলো, এই ঘরের পর্দা টর্দা সব লাগিয়ে দিয়েছি, এই ঘরটা সব বন্ধ আছে, এসিটা অন করব স্নান করে এসে। চলো খেয়ে নিই, পরে আবার আসছি। হ্যালো হ্যালো হ্যালো, আমি একটু রেডি হয়েছি, কারণ যাচ্ছি হচ্ছে আমি সাহেবনগরে। সাহেবনগরে যাচ্ছি ফুল গাছ কিনতে, ফুল গাছের টব কিনতে, ফুল গাছ কিনতে, ফুল গাছের টব না, ফুল গাছ কিনতে যাচ্ছি। চলো সব রেডি হয়ে গেছি, ব্যাগটা নেব, ছুট দেবো। এই যে নতুন ব্যাগ, ব্যাগটা নেবো, এবার ছুট দেবো। তো মা থাকবে, আমি যাচ্ছি, যাবো আর চলে আসবো। তো চলো যাই, বেরিয়ে পড়ি। আর বন্ধু, এসেছি সব থেকে একটা ভালো জায়গায়, যেখানে হঠাৎ করে কান্তিবাবুর মনে হলো যে নিয়ে আসি, নিয়ে যাই। তো এখানে এসেছি দেখতে। চলো, ওই যে কান্তিবাবু ব্যাগ হাতে যাচ্ছে আর আমি পিছন পিছন যাচ্ছি। এটা আমার ভীষণ ভালো লাগার জায়গা। আমরা মাঝে মাঝেই দুজনে সোমবার করে আসি এগুলোতে। তো আমাকে বললো যাবে, আমি বললাম হ্যাঁ চলো নিয়ে আসি, চলো কিছু। আমি রঙ্গন ফুলগুলো দেখছি, কারণ রঙ্গন গাছ আমার ভীষণ ভালো লাগে। এই একটা নিয়ে যাব ভাবছি, গোলাপি নিয়ে গেছি, তো এই যে এই একটা নিয়ে যাব ভাবছি। এই গাছ আমার খুব ভালো লাগে। লালটা নেই আমার, ছিল আমার চারখানা রঙ্গন ছিল, চারখানা রঙ্গনই চুরি করে নিয়ে চলে গেছে। এই যে দেখাই তোমাদের, কি দারুণ না, ওয়াও, কি দারুণ, কি দারুণ। দুই দিকে এই যে কি ভালো লাগা, দারুণ দারুণ।
এই যে জবা, ওর মতো কেনুক, আমি তারপরে কিনবো পছন্দ করে। এই যে এখানে অনেক পাতাবাহার, অনেক রকম গাছ আছে। এই গাছ আমার চুরি করে নিয়ে গেছে বন্ধু। এই যে এইগুলো
এই দেখো দিদি, এই বড় ছোট এই পুরো পচে যাচ্ছে তো, তাহলে জল বেশি দেওয়ার জন্য তাহলে জল দেবোই না, আর
গোড়া পচে যাচ্ছে, নিয়ে যাচ্ছে, গোড়া পচে যাচ্ছে,
জল কম দেবেন, সেটা রাখবেন ওই শীতকালের সময়।
ছায়াতে রেখে দেবো তাই তো?
কিন্তু পচে যাচ্ছে।
কুয়াশা পড়তে দেবো না তাই তো?
ওইটা কি গাছ দাদা? ওইটা ওই সাদা ফুল হয়েছে ওইটা?
ওটা ওটা হচ্ছে পুরুষ, ওটা এবছর হবে না গাছ লাগালে, সামনে বছর হবে
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
না। আমরা কাস্টমার বলি দিয়ে
হ্যাঁ অবশ্যই। আর এই এগুলো জবা, এ হবে না হবে না?
ওগুলো হবে না কেন?
আরে এসব আমাদের জায়গা না, যেগুলো যেসব জিনিসের জায়গা আছে সেই সব দেখো, টবে হওয়ার মতো জিনিস দেখো।
তাই ওই ওই গাছ একটা নাও না, ওই কাগজ ফুলের ওই গাছ, গগন ভিলাগুলো একটা নাও, ওই তো কাগজ ফুলের মতো ওই গাছগুলো।
কখন ফেলা কোনটা
আর একটা রঙ্গন নাও লাল।
দৌড় এত যা যেখানে সেখানে যা।
সেটাই তো বলছি, মরে যাচ্ছে সব।
আসাম দাদা।
হ্যাঁ চলো। এই যে আমাদের গাছ কেনা কমপ্লিট, কান্তিবাবুর হাতে ধরিয়ে দিয়েছি দুটো প্যাকেট।
ওইভাবেই গাছ লাগাবেন, ওই বালিতে একটা স্তর দেবেন ওই কাপড়ে, আর ওইটাই এরকম জল কম দেবেন, জল দেবেন না, শুকিয়ে যাবে তারপর।
আর এটা নিম গাছ, নিম গাছ লাগিয়েছে কেন দাদা জানি না। আচ্ছা, আর এইগুলো কি গাছ জানি না, সব আবার স্পাইডার, আবার পরে আসবো এসে দেখবো, তাই না?
এটা স্পাইডার, এটা এই স্পাইডারটা খুব ভালো, এইটা হ্যাঁ
প্রচুর গাছ এই দাদার দোকানে, প্রচুর গাছ।
খুব ভালো।
আমি ওই দিকগুলো ভিতরে ঢুকে সব দেখছিলাম, ইনডোর প্ল্যান্ট সব আছে, তো ভীষণ ভালো লাগছে দেখে। এই গাছটাও খুব সুন্দর, এই যে এই গাছটা আমার বাড়িতে ছিল, চুরি করে নিয়ে চলে গেছে। ওই গাছটা ছিল, চুরি করে নিয়ে গেছে। মানে আমার বাড়িতে যত ছিল সব আমি এই কিনে কিনে নিয়ে যাচ্ছি। এইটা কি গাছ জানি না, এই গাছটা অপূর্ব দেখতে, কি গাছ সেটা জানি না, ভীষণ শক্ত এর ডান্ডাটা, পাতাটা ভীষণ হার্ড, কি গাছ এটা আমি জানি না, ব্লেডের মতো শক্ত পাতাটা, ভীষণ ভালো লাগছে। প্রচুর গাছ আছে, ভালো লাগছে বেশ, প্রচুর গাছ আছে। এই দেখুন ঝাউ গাছ, এগুলো ছোট্ট ছোট্ট, প্রচুর গাছ আছে। গেছিলাম নার্সারিতে, নার্সারি থেকে বিকেলে তারপর একটু কাজ ছিল সেখানে সেরে একটুখানি পাড়া পাড়ার সবাই ওরা বসে গল্প করছিল, ওদের সাথে একটু বসে গল্প করছিলাম। তো দেখাই কি কি গাছ এনেছি, তো ওগুলো ব্যাগের মধ্যেই রয়েছে, তো সেগুলো দেখাবো। আর হচ্ছে ইয়ে করব, কি বলে, চুলটা টেনে বাঁধলাম, ভীষণ গরম লাগছে, এখন গা হাত পা ধোবো। একটু এখানটায় বসেছিলাম, বেশ গরম লাগছে জানো তো, বেশ গরম লাগছে। চলো কি কি গাছ এনেছি সেগুলো দেখাই। আর থাক, কালকেই দেখাবো, কালকের ভিডিওতে দেখাবো। এখন ওগুলো ব্যাগের মধ্যে আছে, ওগুলো আমাকে বের করতে হবে। তো আর বিকেলে চা খেয়েছি, এখন আর চা খাবো না। রাত্রে করবো রুটি, তরকারি রয়েছে। চুলটা টেনে বাঁধলাম, কারণ শ্যাম্পু করছি তো, শ্যাম্পু করছি তাও সেই গরম লাগছে, আর এক ফোঁটা হাওয়া নেই, মানে যে কি বিড়িবিচ্ছিরি গরম সে তোমাদের বলে বোঝাতে পারবো না। তো কালকে সকালে দেখাবো, কালকের ভিডিওতে গাছগুলো দেখাবো কি কি গাছ এনেছি। তো আমি আনছি, সেজন্য আবার দেখছে, দেখে কাশি আবার চুরি করবে, কোনো ব্যাপার না, ও চুরি করতেই থাকুক, আমি আনতেই থাকি নার্সারি থেকে। তো চলো, চোর পুলিশের খেলা চলতেই থাকুক আমাদের। আর যেটা হচ্ছে এবার ফ্রেশ হবো, গা ধুবো। এই যে ব্যাগ, ব্যাগ দেখেছো, ব্যাগ আমার কাছেই আছে। এই ব্যাগটা বেশ মানে টুকটাক বাজার টাজারে যাওয়ার জন্য এটা বেশ ভালো। এটার মধ্যে কি আছে জানি না, কিছুই নেই, ফাঁকা, টাকা কড়ি কিছু নেই, শুধু ব্যাগটাই আছে। যাই হোক, তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভালোবাসায় থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর যারা নতুন দেখছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, যারা পুরনো বন্ধু আছো লাইক কমেন্ট শেয়ার বেশি বেশি করে করবে। আর যা গরম পড়ছে, গরমে বেশি বেশি করে জল, ফল, টক দই অবশ্যই খাবে। আর একটা কথা যেটা বলছি যে আমার চ্যানেলে যার যা খুশি সে সেই মতো কমেন্ট করতে পারো, কোনো প্রবলেম নেই, ঠিক আছে? নেগেটিভ কমেন্ট শোনার জন্য আমি প্রস্তুত। তো চলো অনেকটা বকবক করলাম, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভালোবাসায় থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর আমার যদি কোনো ভুল থাকে, কোনো কিছু থাকে, সেটা তোমরা সেই অবশ্যই তুলে ধরবে, আমি সেখানের থেকে নিজেকে শুধরে নেওয়ার চেষ্টা করবো। এটা আমি আগেও বলেছি, এখনও বলছি। আমার ভিডিওতে কোনো ভুল থাকলে অবশ্যই সেটা তুলে ধরবে, তুলে ধরার চেষ্টা কর, তুলে ধরবে, প্লাস কমেন্টস কমেন্টস করে আমাকে জানাবে, নাহলে তো আমি বুঝতে পারবো না যে আমি কোনটা ভুল করছি, কোনটা ঠিক করছি। যাই হোক, গরমে আমার চোখ মুখের অবস্থা দেখতে পেয়েছো, ভীষণ বাজে অবস্থা, চোখ মুখ জ্বালা করছে। এখন একটু আইস স্ক্রাবিং করবো। আমি আগেও বলেছি যে গরমের সময় আমার চোখ মুখ জ্বালা করলে আমি একটু আইস স্ক্রাবিং করি, তো সেটাই করব। চলো এখন একটু ফ্রেশ হবো, গা হাত পা ধোবো। এই যে এই জামাটা পরে গেছিলাম, ভালো লাগছে আমাকে? আর ভালো লাগছে, গরমে অবস্থা ভীষণ খারাপ। এই কুর্তিটা, এই কুর্তি না, এটা একটা সালোয়ার, সালোয়ারটা পরে গেছিলাম। তো চলো এবার ফ্রেশ হয়ে অনেকটা বকবক করলাম, তো আজকের মতো আসি। গুড নাইট বলবো? না না, গুড নাইট বলা যায় না। সবাই ভালো থেকো, টাটা।